প্রতিটা বিজয়ী একজন পরাজিত যোদ্ধা, শুধু তারা একাধিকবার চেষ্টা করেছিল। যে মানুষগুলো সফল হতে গিয়ে বারবার হেরে যায়, তারপর আবার তারা নতুন করে স্বপ্ন দেখে সফলতা অর্জন করে, তারাও কিন্তু এক ধরনের যোদ্ধা। যারা মধ্যবিত্ত ঘরে রয়েছি, তারা একটা কিছু করতে গেলে আমাদের এক ধরনের যুদ্ধ করে অর্জন করতে হয়। তো সেরকম করে আমরা যদি কোনো স্বপ্ন পূরণ করতে যাই, আমাদের সেই স্বপ্নগুলো কিন্তু সহজেই পূর্ণ হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যোদ্ধা। অর্থাৎ এই পৃথিবীতে আমরা প্রত্যেকটি মানুষ কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে যোদ্ধা। কীরকম যোদ্ধা? আপনি যে সংসারের খরচ বহন করে থাকেন সেটিও এক ধরনের পারিবারিক যোদ্ধা। প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের বা আমাদের দেশের জন্য যারা কাজ করে যান তারা হচ্ছে দেশপ্রেমিক বা দেশের যোদ্ধা। তো এই পৃথিবীতে কিন্তু যোদ্ধার শেষ নেই। যে মানুষগুলো সফল হতে গিয়ে বারবার হেরে যায়, তারপর আবার তারা নতুন করে স্বপ্ন দেখে সফলতা অর্জন করে, তারাও কিন্তু এক ধরনের যোদ্ধা। তো আজকের বিষয়টি হচ্ছে সেরকম যোদ্ধা নিয়ে কথা বলবো। আসলে আমরা যারা এই পৃথিবীতে চলাফেরা করি, প্রকৃতপক্ষে আমরা যারা মধ্যবিত্ত ঘরে রয়েছি, তারা একটা কিছু করতে গেলে আমাদের এক ধরনের যুদ্ধ করে অর্জন করতে হয়। তো সেরকম করে আমরা যদি কোনো স্বপ্ন পূরণ করতে যাই, আমাদের সেই স্বপ্নগুলো কিন্তু সহজেই পূর্ণ হয় না। মানুষ যেভাবে পানির মধ্যে গিয়ে হাবুডুবু খায়, আবার উঠে, আবার হাবুডুবু খায়, আবার উঠে, এরকম করতে করতে যখন নাকি মানুষ আসলে টিকে যায়, ওখান থেকে উদ্ধার হয় কারো মাধ্যমে, কারো উছিলায় অথবা সে নিজের যোগ্যতায়, এটাও এক ধরনের যোদ্ধা। এই পৃথিবীতে আপনি যাই করতে যাবেন, মধ্যবিত্ত মানুষেরা যারা রয়েছি তারা কিন্তু এক ধরনের যুদ্ধ করে একটা কিছু অর্জন করতে হয়। কিন্তু আমরা অবশেষে যুদ্ধ বলি, পরিশ্রম বলি, আর যে ধরনের কথাই বলি না কেন, এটা করার পরে আমরা যদি কোনো বিষয়ে সফলতা অর্জন করতে পারি, তখন কিন্তু আমাদের মনে যদি 10% সুখ থাকে বা শান্তি থাকে, সেটা হয়ে যায় কিন্তু 100%। কারণ সহজে যেটা পাওয়া যায় সেটা মানুষ মনে রাখে না, যেটা কঠিন থেকে কঠিনভাবে যেটা অর্জন করা যায় অনেক যুদ্ধের বিনিময়ে, সেটাই কিন্তু আপনার বেশি আনন্দিত একটি ঘটনা হিসেবে তৈরি হয়। সেজন্য আমরা কখনো হার মানবো না। আমরা যুদ্ধ করে হলেও আমাদের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন আমরা পূর্ণ করবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করছি। এজন্য জ্ঞানীরা বলেছেন, প্রতিটা বিজয়ী একজন পরাজিত যোদ্ধা, শুধু তারা একাধিকবার চেষ্টা করেছিল। অর্থাৎ যে মানুষ পরাজিত হয়ে যায়, পরাজিত হওয়ার পরে আবার চেষ্টা করে, আবার পরাজিত হয়, আবার চেষ্টা করে, আবার পরাজিত হয়, এভাবে একটা একটা করে সিঁড়ি উঠতে উঠতে গিয়ে যখন নাকি ফাইনাল পর্যায়ে পৌঁছে যায়, সেটাকেই হচ্ছে অর্জন করা। আর তার আগ পর্যন্ত সে কিন্তু পরাজিত থাকে। কিন্তু বন্ধুরা, পরাজিত থাকা অবস্থায় হার মানলে চলবে না। এই পরাজয়কে একদিন জয় হিসেবে অর্জন করতে হবে। আপনাদের প্রতি সেই প্রত্যাশা এবং ভালোবাসা জানাচ্ছি। বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, পেশার সাথে লেগে থাকুন এবং পেশার সাথে একটি সুন্দর সুসম্পর্ক তৈরি করুন। আজকের এই সুসম্পর্ক আপনার একদিন এই পেশাকে যেন নেশা হিসেবে তৈরি করতে পারেন, তখন কিন্তু আপনি একদিন অনেক উচ্চ পর্যায়ে চলে যাবেন, এটা আমি বিশ্বাস করি। আপনার প্রতি অনেক ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।